মহালয়া এবং সূর্য গ্রহণের এক বিশেষ সংযোগে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। বন্ধুরা, বাস্তু দোষ তো দূর হবেই, তার সাথে সাথে অর্থ প্রাপ্তির পথও প্রশস্ত হবে।
বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এখন পিতৃপক্ষ চলছে, ফলে এই সময় আমাদের সামান্য কিছু করা কাজও গ্রহদোষ ও পিতৃদোষের মতো বড় বড় সমস্যার নাশ করে দেয়। যে সমস্যা বন্ধুরা আমরা সারা বছরের কোনো টোটকায় কাটে না, কিন্তু এই পিতৃপক্ষ চলাকালীন অর্থাৎ মহালয়া দিনের এই কাজ আমাদের জীবন থেকে সকল দুর্ভাগ্যকে চমৎকারভাবে সরিয়ে দেয়। বন্ধুরা, তাই এই মহালয়ার দিনে যদি বিশেষ কিছু কাজ করা যায় তো মানুষ জীবনে সফলতা প্রাপ্ত করে। ভগবান বিষ্ণুর কৃপা এবং ভগবান শিবের কৃপা সেই ব্যক্তির জীবনে সর্বদাই থাকে, ফলে সহজেই সেই ব্যক্তির জীবনে সফলতা চলে আসে। তাই বন্ধুরা, আপনারাও যদি চান যে সংসারে সুখ শান্তি বজায় থাকুক এবং সারা বছর পরিবারের মঙ্গল হোক, তাহলে একবার এই উপায়টি করেই দেখুন। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। এই বছর মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431 ইংরেজির 2রা অক্টোবর বুধবার দিন। অমাবস্যার তিথি শুরু হচ্ছে 1 অক্টোবর মঙ্গলবার রাত্রি 9টা বেজে 39 মিনিটে এবং তিথি সমাপ্ত হবে বাংলার 15ই আশ্বিন 1431 ইংরেজির 2রা অক্টোবর বুধবার রাত্রি 11টা বেজে 7 মিনিটে। প্রথমত বন্ধুরা, এই দিন ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর পূজা আরাধনা করলে এক বিশেষ ফল পাওয়া যায়। তাই বন্ধুরা, এই দিন অবশ্যই ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে ভুলবেন না। তাই পারলে এই দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং মহামন্ত্র অবশ্যই জপ করবেন। বন্ধুরা, লবণ আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ।
আজকে আমি যে উপায়টির কথা বলবো সেই উপায়টি করতে একটি মাত্র উপাদান লাগবে, আর তা হলো লবণ।
খাবারের মধ্যে লবণ না থাকলে সেই খাবারের গুণের মাত্রা একেবারেই কমে যায়। কারণ বন্ধুরা, বৈজ্ঞানিকরা বলেছেন যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারেন না। তাছাড়াও জ্যোতিষশাস্ত্র এবং আধ্যাত্মিক দিক দিয়েও লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয়। তাই এর জন্য বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে অথবা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে কখনোই লবণ নিতে নেই, এমনকি কারোর কাছ থেকে কখনো লবণ দান হিসেবেও নিতে নেই। এছাড়াও বন্ধুরা, লবণের মাধ্যমে নবগ্রহকেও শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে। তাই জ্যোতিষশাস্ত্রে লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে, যে উপায়টি প্রয়োগ করলে আপনারা আপনাদের জীবনের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, যদি হঠাৎ করেই দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তখন আপনারা কি করবেন, একটি স্বচ্ছ কাঁচের গ্লাস নেবেন, অর্থাৎ ট্রান্সপারেন্ট। এইরকম একটি কাঁচের গ্লাস নিয়ে সেই গ্লাসটিকে জল দিয়ে পূর্ণ করবেন। তারপর সেই জলপূর্ণ গ্লাসটির মধ্যে এক চামচ লবণ মিশিয়ে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে গ্লাসটি রেখে দেবেন। আর যদি সম্ভব হয় তাহলে সেই গ্লাসটির পেছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিতে পারেন এবং যখন সেই গ্লাসটির জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা সেই গ্লাসটি ধুয়ে আবারও একইভাবে এই উপায়টি করবেন। কিছু দিনের মধ্যেই দেখবেন এই লবণ জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তিকে শোষণ করে নেবে, ফলে আবারও সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়াও বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা মহালয়ার দিন থেকে শুরু করে পর পর 3 থেকে 4 দিন করুন, অথবা রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ জল মিশিয়ে সেই লবণ জলে ভালোভাবে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে খুব ভালোভাবে ঘুম হবে এবং দেখবেন রাহু কেতুর প্রভাব আপনাদের জীবনে আর পড়বে না। বন্ধুরা, লবণের এই উপায়গুলি কিন্তু খুবই ফলপ্রদায়ী এবং প্রমাণিত উপায়। এই উপায়গুলি কিন্তু খুবই সহজ উপায়। এই উপায়গুলি করতে খুব বেশি অর্থ বা সময় কোনোটাই ব্যয় হবে না। বন্ধুরা, এই বিশেষ দিনে মহালয়ার অমাবস্যা এবং সূর্যগ্রহণ একই দিনে পড়ায় এই দিন একটি বিশেষ সংযোগ সৃষ্টি হচ্ছে। তাই এই দিন শাস্ত্র মতে গ্রহণের এবং মহালয়ার যে বিধি নিষেধগুলি আছে খাদ্য খাবারের এবং গৃহের দৈনন্দিন কাজকর্মের, সেগুলি অবশ্যই পালন করবেন। কিন্তু তার সাথে সাথে নুনের আরও একটি কার্যকরী উপায় বলছি, সেটিও করতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, এই বিশেষ তিথিতে এই উপায়টি করবার জন্য আপনাদের লাগবে একটি মাত্র কাঁচের পাত্র। সেটি অবশ্যই ঢাকনা দেওয়া কাঁচের পাত্র হতে হবে। তার মধ্যে সামান্য পরিমাণে নুন নেবেন এবং নেবেন 5টি অথবা 7টি অর্থাৎ বিজোড় সংখ্যার লবঙ্গ। লবঙ্গগুলি নেওয়ার আগে দেখে নেবেন যেন লবঙ্গগুলি ফুল সমেত এবং গোটা সমেত নিখুঁত থাকে। তারপর সেই কাঁচের পাত্রটি এমন জায়গায় রেখে দেবেন যেন সেখানে কারুর দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকটও দূর হয়ে যায়। পরিবারের ব্যক্তিরা প্রতিটি ক্ষেত্রেই সাফল্য লাভ করে, পরিবারের সুখ শান্তি বজায় থাকে। কিন্তু বন্ধুরা, এই লবণটি পরিবর্তন করতে হবে কিছুদিন অন্তর অন্তর। এছাড়াও আমরা জানি যে গ্রহণ ছেড়ে গেলে ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, কারণ গ্রহণের পরিবেশে নানা রকম নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পর স্নান করতে হয় এবং ঘরবাড়ি ভালোভাবে পরিষ্কার করতে হয়। আর মহালয়ার দিন সূর্যগ্রহণ হচ্ছে রাতের বেলায়, আর নিত্যদিন সকালবেলায় আমরা প্রত্যেকেই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করি। তাই এই দিনও গ্রহণ রাতে ছেড়ে যাওয়ার পর দিন সকালবেলায় ঘর বাড়ি পরিষ্কার যখন করবেন তখন সেই ঘর মোছার জলে এক চামচ সাদা নুন বা সৈন্ধক লবণ মিশিয়ে সেই জল দিয়ে ঘর মুছবেন। এইভাবে ঘর মোছার পর যে জলটি বেরোবে সেই জলটি আপনারা বাড়ির বাইরে উঠোনে ফেলে দেবেন। সপ্তাহে অন্তত একবার করে এইভাবে ঘর মুছুন, অত্যন্ত ভালো ফল পাবেন।
একইভাবে যখন আপনারা গ্রহণের পরের দিন সকালবেলায় স্নান করতে যাবেন, তখন স্নানের জলে এক চামচ সৈন্ধব লবণ মিশিয়ে স্নান করবেন। বন্ধুরা, এখনকার দিনে হয়তো বাথরুম ঘরের সাথেই থাকে, কিন্তু আগেকার দিনে দেখবেন ঘরের বাথরুম ঘরের সঙ্গে থাকতো না, গৃহের উঠোনের একটি কোণে থাকতো। তার কারণ গৃহের যে বাস্তু দোষ তৈরি হয়, যে নেগেটিভ এনার্জি তৈরি হয়, সেটি আসে কিন্তু বেশিরভাগ বাথরুম থেকেই। খুব সহজ একটি উপায় করলে সেই দোষটিও কাটানো সম্ভব। আপনারা একটি কাঁচের বাটি নেবেন এবং তার মধ্যে রাখবেন ক্রিস্টাল নুন, এবং সেই নুনটি বাথরুমের একটু ওপরের দিকে এমন একটি জায়গায় রাখবেন যাতে কারুর হাত না পৌঁছায়। বাথরুমের মধ্যে থাকা সেই কাঁচের পাত্রের মধ্যে ক্রিস্টাল নুনটি যত রকমের নেগেটিভিটি আছে সব কিছুকে সেই নুন শুষে নেবে। তবে সেই নুনটি কিছুদিন অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। এছাড়াও বন্ধুরা, বাড়ির সদর দরজায় কিছুটা পরিমাণ ক্রিস্টাল নুন একটি কালো কাপড়ে বেঁধে একটু ওপরের দিক করে ঝুলিয়ে দেবেন। এর ফলে বাইরের থেকে কোনো রকম নেতিবাচক শক্তি বা নেগেটিভ এনার্জি ঘরের মধ্যে আর প্রবেশ করতে পারবে না। এর ফলে পরিবারের সদস্যদের অর্থ আগমনের পথ সুগম হবে এবং অর্থ আগমনের পথে যে বাধা সৃষ্টি হয়েছিল সেগুলিও অনেকটাই দূর হবে। লবণের যে কটি উপায় আমি বললাম বন্ধুরা, সেই প্রত্যেক কটি উপায়ই অত্যন্ত ভালো, পরীক্ষিত এবং প্রমাণিত উপায়। অনেক ব্যক্তি গৃহস্থ বাড়িতেই উপায়টি করে সুখ শান্তি পেয়েছেন এবং অর্থ আগমনের পথও প্রশস্ত হয়েছে। বন্ধুরা, সব শেষে আমি যে উপায়টির কথা বলবো তা হলো ঘরের সার্বিক উন্নতির জন্য আপনারা কি করবেন, একটি নতুন লবণের প্যাকেট থেকে এক মুঠো পরিমাণ লবণ নেবেন এবং সদর দরজা দিয়ে এক মুঠো পরিমাণ লবণ হাতে নিয়ে ঘরে ঢুকবেন এবং যে কটি ঘর আছে সম্পূর্ণ ঘরগুলিতে ক্লক ওয়াইজ সেই লবণটি ঘোরাবেন। ঘুরিয়ে আবার সদর দরজা দিয়ে বেরিয়ে যাবেন এবং আপনার বাড়ির উঠোনের এক জায়গায় সেই এক মুঠো লবণ আপনি ফেলে দেবেন আর মনে মনে বলবেন, আমার বাড়ির সমস্ত নজর দোষ, বাস্তুদোষ দূর হোক। এই কথাটি বলে সেই লবণটি সেখানে ফেলে দেবেন। তবে যখন এই কাজটি করবেন তখন যেন বাইরের কোনো লোক সেই সময় আপনাকে এই কাজটি করতে না দেখে, এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। এই উপায়টি অত্যন্ত ফলপ্রদায়ী একটি উপায়। মনে বিশ্বাস নিয়ে এই কাজটি করলে আপনার গৃহে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হবে। তার সাথে সাথে বন্ধুরা, মহালয়ার দিন যতটা সম্ভব গরিব দুঃখী অথবা পশু পাখিকে কিছু খাওয়ানোর চেষ্টা অবশ্যই করবেন। সম্ভব হলে ছাদে পাখিদের জন্য জল অথবা কিছু শস্য দানার ব্যবস্থাও করতে পারেন। এবং বন্ধুরা, মহালয়ার দিন সন্ধেবেলায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে বাড়ির দক্ষিণ দিকে একটি এবং সদর দরজার দুপাশে দুটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। কোনো উপায় করুন বা নাই করুন বন্ধুরা, এই প্রদীপ কিন্তু মহালয়ার দিন সন্ধেবেলায় অবশ্যই জ্বালাবেন। কারণ বন্ধুরা, আমাদের পূর্বপুরুষরা আবার চলে যাবেন পিতৃলোকে এই মহালয়ার দিন।
তাই বন্ধুরা, তাদের যাবার পথকে আলোকিত করার জন্য তাদের উদ্দেশ্যে অবশ্যই প্রদীপ জ্বালাবেন, যাতে তাদের আশীর্বাদে আমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয় এবং রোগ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে নিরোগ দেহ লাভ করতে পারি। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।